জানসেনের অফস্ট্যাম্পের ওপর সামান্য লেন্থের বল আলতো ব্যাটে লং অনের দিকে ঠেলে দিয়েই দৌড়। ততক্ষণে গ্যালারি জুড়ে কেবল একটাই শব্দ ভেসে আসছিল, কোহলি, কোহলি। অলিম্পিয়ানের মতো লাফিয়ে ওঠে সেঞ্চুরি উদযাপন করলেন বিরাট কোহলি। হেলমেট খুলে দর্শকদের অভিবাদনের জবাব দিলেন বাইশ গজের রাজা। প্রথম ওয়ানডেতে যেখানে শেষ করেছিলেন, দ্বিতীয় ম্যাচে যেন সেখান থেকেই শুরুটা করলেন। টানা দ্বিতীয় ম্যাচে মাত্র নব্বই বলে শতক হাঁকালেন ভারতের তারকা এই ব্যাটার। আন্তর্জাতিক cricket এ সব মিলিয়ে চুরাশিতম সেঞ্চুরি পূর্ণ করলেন কোহলি, অর্থাৎ শীর্ষে থাকা সচিন টেন্ডুলকারের থেকে এখনও ষোলো ধাপ পেছনে তিনি। আন্তর্জাতিক cricket এ মোট একশোটি সেঞ্চুরি আছে সচিন টেন্ডুলকারের, তার মধ্যে টেস্ট ফরম্যাটে করেন একান্নটি। এতদিন পর্যন্ত cricket এর কোনো একটি ফরম্যাটে সবচেয়ে বেশি সেঞ্চুরির নজির ছিল লিটল মাস্টারের নামে। সেই রেকর্ড প্রথম ম্যাচে রাঁচিতেই ভেঙে দিয়েছিলেন কোহলি। আর আজ আরও এক কদম উঠলেন তিনি। জানসনের বলে সিঙ্গেল রান নিয়ে তিপ্পান্নতম ওয়ানডে সেঞ্চুরি পূর্ণ করলেন তিনি। এ নিয়ে টানা দুবার সেঞ্চুরি হাঁকালেন এগারো বার, যা আরও একটা নজির। বিশ্বের আর কোনো ব্যাটারের এমন নজির নেই। তালিকায় দ্বিতীয় স্থানে সাবেক প্রোটিয়া তারকা এ বি ডি ভিলিয়ার্স। এছাড়া বিভিন্ন ভেন্যুতে সর্বাধিক ওয়ানডে সেঞ্চুরির রেকর্ডও তার নামে। তারপর রয়েছেন সচিন টেন্ডুলকার চৌত্রিশটি, রোহিত শর্মা ছাব্বিশটি, হাশিম আমলা একুশটি ও এ বি ডি ভিলিয়ার্স একুশটি।